নতুন করে প্রেমে পড়ে গেছি, যেহেতু আমি সাকিবিয়ান, তো নতুন করে প্রেমে পড়ে গেছি। আমার 100% শিওর দিয়ে বলতে পারি যে এটা যে দেখবে তারা আবার নতুন করে শাকিব খানের প্রেমে পড়বে।
শুধু কি শাকিব খানের ওই চুলের স্টাইল দেখে প্রেমে পড়ে গেছেন নাকি আরো কোনো কিছু দেখে পড়ছেন?
চুলের স্টাইল না, তার সবকিছুই ভালো ছিল। তার কি বলে যে আমরা যে গানগুলো দেখলাম, গান দেখিনি, দুষ্টু কোকিল দেখেছি, তবে একটু দেখেছি আমার মনে হয়, কারণ পুরো গানটা এখনো রিলিজ দেয়নি, হয়তো পরে রিলিজ দিতে পারে।
উড়াধুরা উড়াধুরা।
অতটুকুই দেখেছি, অতটুকু দেখেই তো মাথা নষ্ট। আর যদি পুরো দেখি তাহলে কি অবস্থা হবে আপনারাই চিন্তা করেন। আর যে তুফানের আরেকটা গান ছিল না উড়াধুরা, ওইটাও দেখেছি। তো সবকিছু দেখে আমার যা মনে হলো যে শাকিব খান শাকিব খানই।
আপনি তো শাকিব খানের ক্রাশ, যদি একটু জানতে চাই।
হ্যাঁ, শাকিব খানকে আমার বরাবরই খুবই ভালো লাগে, আর সে আমার ক্রাশ, সে জাতির ক্রাশ, এটা বলা যেতেই পারে। কারণ প্রত্যেকটা মেয়েরা হচ্ছে শাকিব খানকে চায়, শাকিব খানকে কাছে পেতে চায়, শাকিব খানের সাথে সিনেমা করতে চায়। তবে হচ্ছে তার ভিতরে আমিও একজন, কারণ আমি মিডিয়াতে এসেছি হচ্ছে যে আমার অনেক স্বপ্ন ছিল যে শাকিব খানের সাথে একটা মুভি বানাবো। আর যদি মুভি নাই করতে পারি তার সাথে, তাহলে মিডিয়ায় কাজ করবো না।
আপনি বললেন যে শাকিব খানকে প্রত্যেকটা মেয়েরা কাছে পেতে চায়, আপনি কি পেতে চেয়েছেন নাকি?
না, কাছে পেতে চাই না, তবে মুভি করতে চাই তার সাথে।
ও আচ্ছা,
আমি তাকে একটা কথাই রিকোয়েস্ট করবো যাতে তার সাথে মুভি করতে পারি। তবে যেটা বলতে চাইছি যে সব মেয়েরাই কাছে পেতে চায়, যদি এই সিনেমাটা দেখে তাহলে আরো চাইবে কাছে, আরো
মানে আরো বেশি কাছে চাইবে।
আপু, আপনি বলেছিলেন যে শাকিব খানের সাথে যদি স্ক্রিন শেয়ার করেন তাহলে আপনি ফ্রিতে কাজ করবেন, কোনো টাকা নেবেন না।
বেশি কাছে চাইবে। এটা তো অবশ্যই, সে যদি আমাকে একটা সুযোগ করে দেয় আমি কোনো টাকা নিব না, কারণ ওই যে এটা আমার স্বপ্ন, আমার স্বপ্ন পূরণ হলে কেন আমি এটা থেকে পারিশ্রমিক নিব ভাই? আমি ফ্রিতেই কাজ করে দিব।
এত ফ্রিতে কেন?
আচ্ছা, একজন
ফ্রিতে হচ্ছে সে আমার ক্রাশ, আর ক্রাশের সাথে কাজ করতে হলে কোনো পারিশ্রমিক দিতে হয় না।
এই যে আপনি বলছেন বারবার আপনি তার ক্রাশ, একজন ডাবল বিবাহিত পুরুষকে নিয়ে।
শুনুন, আমি একটা কথা বলি, ডাবল বিবাহিত পুরুষ বলবেন আমার ক্রাশকে, কারণ হচ্ছে এখন দেখবেন সাধারণ ফ্যামিলির যে ছেলেরা না, তারাও 3টা 4টা করে বিয়ে করে, আর আমাদের ইসলামে জায়েজ আছে যে 4টা করে বিয়ে করা। সে তো আর 4টা করেনি তাই না, সে 2টা করেছে। সে সুপারস্টার, আর সে দেখতে কি হ্যান্ডসাম, তার লুক দেখলে এখনই মাথা ঘুরে যায়। সে আরো বিয়ে করবে, আমাকে বিয়ে করবে, আরো একটা বিয়ে করবে, মোটমাট 4টা মিল করবে।
মানে আপনি আপনি তাহলে বিয়ে করবেন তাকে?
আচ্ছা আপু, আপনি তো হচ্ছে মানে সোশ্যাল মিডিয়া অনেক কিছু নিয়ে কথা বলেন, তো
হাজবেন্ড যদি চারটে বিয়ে করে
হ্যাঁ,
শাকিব খানকে নিয়ে আপনার কিছু বলার থাকে কিনা একটু যদি জানতেন।
শাকিব খানকে নিয়ে তো অবশ্যই বলার থাকে, কারণ সে আমার ক্রাশ, তাকে নিয়ে যত বলবো ততই শেষ হবে না, কারণ সে হচ্ছে স্বপ্নের নায়ক, প্রত্যেকটা মেয়ের স্বপ্নের নায়ক। তবে যেটা বলতে নিছিলাম, তাকে নিয়ে নতুন করে কিছু বলার নেই, যে আপনাদের সামনে তো বলতেই আছে।
আপু আপনি বললেন যে সে আমাকে বিয়ে করবে, আপনি কি বিয়ে করবেন তাকে?
হ্যাঁ, অবশ্যই বিয়ে করবো, আমাকে নিয়ে 3টা হবে।
ও, আপনি
আমাকে যদি করে তখন আমি আবার বলবো আরেকটা করার জন্য, তাহলে হচ্ছে 4টা একসাথে বিয়ে হবে, আমরা ইসলামী সুন্নত পালন করবো।
আচ্ছা, আপনি তো বেবি আছে, তাহলে আপনি কিভাবে এটা সামাল দিবেন?
403 কি একসাথে?
আচ্ছা, আমি একটা কথা বলি, আপনি কি প্রথম আমাকে দেখলে মানে দেখে বুঝেছিলেন আমার যে বেবি আছে? আমার এখনো 6 ফিগার 0 ফিগার। আমাকে দেখলে বেবি বেবি থাকলেও কি রে ভাই, বিয়ে করা যাবে না, এটা কোনো কথা? তার দুইটা বেবি আছে, তার দুইটা বউ আছে, সেটা জেনে শুনে যদি আমি তাকে বিয়ে করতে পারি, সে কেন পারবে?
কিন্তু আপনার ফেসবুকে তো আপনার বেবি আছে, আপনার হাজবেন্ড আছে, তাদেরকে বাদ দিয়ে আপনি শাকিব খানের কাছে গেলে তাহলে তো বাকি যে বুবলি আছে, অপু বিশ্বাস আছে, তারা তো আপনার প্রতি একটা রিয়েক্ট করবে, এটা কিভাবে দেখবেন?
শোনেন, যতই রিয়েক্ট করুক, হ্যাঁ, কোনো লাভ হবে না, কারণ আমার ক্রাশ, আমার ক্রাশের জন্য হচ্ছে আমি সবকিছু তোলপাড় করে ফেলতে পারি।
মানে আপনি স্বামী সন্তান সব ছেড়ে দিতে পারবেন শাকিব খানের জন্য?
এটা অবশ্যই।
সে যদি দেখে তাহলে আপনাকে কি এর পরবর্তীতে রাখবে? আপনি কি মনে হয়?
কে আমার হাজবেন্ড?
হ্যাঁ,
আমার হাজবেন্ড কি যে আমি তাকে পারমিশন দিয়ে দিয়েছি যে তুমি 4টা বিয়ে করো, বাট আমার স্বপ্ন পূরণ করতে দাও।
তার মানে আপনার ইচ্ছা যে আপনি ছেলে মেয়ে রেখে শাকিব খানের সাথে আপনার বিয়ে হবে বা আপনি বিয়ে করবেন তাকে, এরকম একটা ইচ্ছা আপনার?
না, আমি আপনাকে একটা কথা বলি, তার দুইটা বেবি আছে, তার দুইটা বউও আছে, হ্যাঁ। এখন আমি কিন্তু দেখতে শুনতে মোটামুটি মাশাআল্লাহ খুবই সুন্দর, হ্যাঁ, অপু
না, আপনি তো জিরো ফিগার, আপনি
জিরো ফিগার।
বুবলির থেকেও বেস্ট, হ্যাঁ, অনেক জিরো ফিগার, 6 ফিগার যেটাকে বলেন আপনারা, আমি দেখতে শুনতে খুবই সুন্দর। তা আমাকে বিয়ে করার জন্য অনেক অনেক ছেলে পাগল, বাট আমি কারোর জন্য পাগল না, আমি হচ্ছি জাস্ট শাকিব খানের জন্যই পাগল। তার জন্য আমি এত, ও আরেকটা ভালো কথা, আমি শাকিব খানের তুফান নিয়ে একটা গান বানাইছি, এতটাই পাগল আমি তার জন্য, চিন্তা করে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, গানটা গানটা
শুরু করে।
হ্যাঁ গানটা।